আজকে অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায়।
জি, সাথে একটা সিলিকন স্প্রে কিন্তু থাকবে এবং কি all Bangladesh delivery charge free থাকবে,
সাথে আর কোনো অফার থাকবে? আচ্ছা, সিলিকন স্প্রে ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। জি
আচ্ছা, আজকে দেখাবো কি মেড ইন তাইওয়ান, অরিজিনাল তাইওয়ানের ট্রেডমিল। কি বলেন ভাইয়া? এই যে দেখেন অরিজিনাল তাইওয়ানের ট্রেডমিল, এই যে মেড ইন তাইওয়ান। আর আজকে আপনাদের কাছে তো ম্যানুয়াল ট্রেডমিলগুলো আমার দর্শকদেরকে দেখাবেন, পাশাপাশি তো ইলেকট্রিকও আছে, মানে যার যেটা পছন্দ নিতে পারবে।
জি জি, ইলেকট্রিকও আছে অবশ্যই।
আর অফারটা কতদিন থাকবে?
অফারটা থাকবে এক মাস।
মানে এক মাসের অফার, ধামাকা অফার, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল।
জি,
গাইস আমরা আছি এভারগ্রিনে আর আমাদের সাথে রয়েছেন দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আজকে ট্রেডমিলের উপর থাকছে ধামাকা অফার, ইতিহাসের সেরা অফার, নয় হাজার পাঁচশো টাকায় ট্রেডমিল। কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আমাদের শোরুমে ভিজিট করতে হবে গুলিস্তান Moulana Bhasani Hockey Stadium, চোদ্দ নাম্বার দোকান, EVER GREEN Sports.
আচ্ছা চলুন আজকে ফার্স্ট আমরা কোন ট্রেডমিলটা থেকে শুরু করব?
আজকে আমরা ফার্স্টে দেখাবো ওয়ান অপশনের ট্রেডমিলটি।
ওকে,
এটা এটাতে শুধু আপনি রানিং করতে পারবেন।
আচ্ছা শুধু রানিং করা যাবে।
জি, খুবই ইজিলি কিন্তু আপনারা এই মেশিনটিতে রানিং করতে পারবেন, সম্পূর্ণ সাউন্ডবিহীন, কোনো রকম কোনো সাউন্ড হবে না, একবারে ইজিলি আপনারা সাউন্ডবিহীন এই ট্রেডমিলটিতে রান করতে পারবেন।
আমরা একটু দেখাই রানিংটা, একদম স্মুথ, একদম স্মুথলি আপনারা রান করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা কি শুধুমাত্র হাঁটা দৌড়ানোর জন্য ভাইয়া?
জি, এই যেটাতে আপনি দৌড়াতেও পারবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন একদম স্মুথ হবে, একদম স্মুথ হবে, কোনো সাউন্ড যাবে না। আচ্ছা এটা তো ম্যানুয়াল ট্রেডমিল।
জি,
আচ্ছা, আর এটা তো নষ্ট হওয়ার কিছু নাই, মানে বছরের পর বছর ইউজ করা যাবে।
নষ্ট হওয়ার কিছু নেই, বছর পর বছর, এটা দশ পনেরো বছর বিশ বছরও টানা ইউজ করা যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় আপনারা একটা ট্রেডমিল পেয়ে যাচ্ছেন হাঁটা এবং দৌড়ানোর জন্য।
জি
এবং আমি বলবো যারা লং টাইম ব্যবহার করতে চান তারা কিন্তু এই ট্রেডমিলগুলো নিতে পারেন, একদম বেস্ট হবে।
জি জি, এরপরে দেখাবো ফোর অপশনের ট্রেডমিল, ফিট মাস্টার।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? জি,
এটা ফিট মাস্টার তাইওয়ান।
এই যে মেড ইন তাইওয়ান, দেখেন একদম স্মুথলি হাঁটা এবং দৌড়ানো যাবে, কোনো সাউন্ড হবে না। ওকে,
এটাতে আপনি রানিং করতে পারবেন, সিট আপ দিতে পারবেন, ফিগার টুইস্টিং করতে পারবেন এবং রেজিস্ট্যান্ট ব্যান্ড থাকবে।
আচ্ছা দর্শকদেরকে একটু দেখান কি কি এক্সারসাইজ করা যাবে।
এটাতে রানিং তো দেখালামই,
হ্যাঁ,
এই যে এখন দেখাচ্ছি কিভাবে সিট আপ করবেন।
এই যে এইভাবে কিন্তু আপনি পেটের ভুঁড়ি চর্বি যা আছে সব কমিয়ে ফেলতে পারবেন। এই যে সিট আপের অপশনটা আছে, দুইটা ব্যায়াম দেখলাম, আর কি আছে?
এরপরে আছে রেজিস্ট্যান্ট ব্যান্ড ফিগার টুইস্টার।
আচ্ছা ফিগার টু স্টার, এটা কিভাবে?
এটা হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম, একবারে ফুল বডি ব্যায়াম করতে পারবেন।
এই যে দেখেন,
এছাড়াও এটা যদি আপনি চান খুলে যে আমি আলাদা ইউজ করব সেটাও পারবেন।
হ্যাঁ,
এই যে পায়ে রেখে হাতের ব্যায়াম, এছাড়া আপনি চাইলে কিন্তু পায়ের ব্যায়ামও করতে পারবেন, ঠিক আছে।
এই যে হাতের ব্যায়াম। ওকে ওকে জি। আর উপরে কিন্তু একটা মিটার থাকবে, মিটারে এবং ডিসপ্লেতে সবকিছু শো করবে।
জি, মিটারে টাইম, স্পিড, ডিস্টেন্স, ক্যালোরি, pulse সব কিছু দেখতে পারবেন।
এই যে হ্যাঁ, সবকিছুই দেখা যাবে। ওকে, আর ওই পাশে হচ্ছে ফিগার টুইস্টার আছে, আমরা স্পেসের কারণে দেখাতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফিগার টুইস্টার।
জি,
ওকে, টোটাল তাহলে কয়টা এক্সারসাইজ থাকতেছে ভাই?
চারটা এক্সারসাইজ থাকতেছে।
আচ্ছা, চারটা এক্সারসাইজ থাকবে এই মেশিনটাতে। আর প্রাইস কত টাকা থাকবে এটার?
এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ওকে, এরপর?
এরপর আমরা দেখাবো স্টেপারের আরেকটা মডেল, এটা হচ্ছে লাইফ লাইন। এটা হচ্ছে জার্মানি মডেল।
আচ্ছা, লাইফ লাইন। ওকে
এটাতে আপনার এক্সট্রা রেজিস্ট্যান্ট ব্যান্ড পাবেন ফিগার টুইস্টারের সাথে সাপোর্ট হিসাবে, যেটা অন্যান্য মেশিনে থাকে না সাধারণত।
জি, ওকে,
এই মেশিনটাতে আপনি টোটাল পাঁচটা অপশনে ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা,
স্টেপার থাকবে, বুকডাউন থাকবে, ফিগার টুইস্টার থাকবে, রেজিস্ট্যান্ট ব্যান্ড থাকবে এবং রানিং থাকবে।
এবং রানিং থাকবে।
জি, স্টেপারটা আপনি প্রথমে যেভাবে দাঁড়াবেন, অনেকে স্টেপারে উঠতে কিন্তু পারে না, ওটার সময় প্রবলেম হয়।
জি হ্যাঁ জি, ওকে।
এই যে একটা তাকে দাঁড়ায় নেবেন, এরপরে আরেকটার উপরে সাপোর্ট নেবেন, ঠিক আছে।
এই যে দেখেন স্টেপারটা খুব চমৎকার, খুব চমৎকার একটা স্টেপার। ওকে, এবং পেছনে ফিগার টুইস্টার আছে, এটা দিয়েও তো অনেক কয়েকটা ব্যায়াম করা যাবে, পাঁচটা অপশনে ব্যায়াম করা যাবে, রাইট।
জি, এটাতে পাঁচটা অপশনে ব্যায়াম করতে পারবে। জি, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা।
কত দাম পড়বে এটার? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
আপনাদের কাছে সাইকেল পাওয়া যায়?
জি, সাইকেল পাওয়া যায় আমাদের কাছে, magnetic bike, spinner bike, cross trainer, magnetic cross trainer.
আচ্ছা, সাইকেলগুলোর দাম একটু বলে দেন ভাই, এটার কেমন প্রাইস পড়বে?
আমার এটা হচ্ছে কমার্শিয়াল স্পিনার বাইক, যারা জিমের জন্য নিতে চান তারা নিতে পারেন, অথবা যাদের বাসায় একশো পঞ্চাশ কেজি ষাট কেজি ওয়েটের লোক আছে।
হ্যাঁ, এটার হুইলটা কিসের?
এটা হুইল লোহার, লোহার হুইল, বাইশ কেজি হুইল।
আচ্ছা, লোহার হুইল। আচ্ছা ওকে, দাম কত পড়বে এটার?
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা কমার্শিয়াল।
আচ্ছা, পাশেরটা,
আর এটা হচ্ছে magnetic cross trainer, এটাতে কিন্তু আপনি বসে সাইকেলিং করতে পারবেন,
পাশেরটা cross trainer. জি
দাঁড়ায় রানিং করতে পারবেন।
ওকে,
আর এটা হচ্ছে সুইমিং, আমরা সাঁতার কাটলে যেরকম ফুল বডি এক্সারসাইজ হয়, ঠিক সেমলি আপনি এটাতে এক্সারসাইজ করতে পারবেন ফুল বডি।
সুইমিং। হ্যাঁ আচ্ছা ওকে, খুব চমৎকার দেখতে দেখেন এটার।
ঠিক সেম কোয়ালিটির মধ্যে আপনার আর একটু যদি কম বাজেটে নিতে চান নিতে পারেন, এটাও আছে, এটাও ক্রস ট্রেনার, সি ফাংশন, এটা সিট আট পিস করতে পারবেন, উঁচা নিচু করতে পারবেন।
জি ওকে, কোনটার প্রাইস কত পড়বে?
এছাড়া এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আর সবকিছু কিন্তু আপনারা ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ, তাই তো?
জি, ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা ওকে। সো যারা হচ্ছে ট্রেডমিল বা জিম ইকুইপমেন্টস কিনবেন বা স্পোর্টসের যে কোনো ইনস্ট্রুমেন্ট কিনবেন, অবশ্যই ভাইদের শোরুমে চলে আসতে পারেন। আর ছোটোর মধ্যে কি কি আছে ভাইয়া?
ছোটোর মধ্যে স্পিনার বাইক আছে,
এই যে দেখেন স্পিনার বাইকটা দেখেন খুব সুন্দর দেখতে।
এটা বারো কেজি ফ্লাই হুইলের স্পিনার বাইক,
আচ্ছা,
বাসা ইউজের জন্য স্পিনার বাইক।
মানে হোম ইউজের জন্য বেস্ট হবে।
এটা হচ্ছে কমার্শিয়াল স্পিনার বাইক আর এটা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য স্পিনার বাইক।
আর এখানেও কিন্তু একটা চমৎকার ডিসপ্লে আছে দেখেন,
জি, এখানে আপনি time, speed, distance, calorie, pulse সবকিছু কিন্তু দেখতে পারবেন এবং কি বিভিন্ন অ্যাঙ্গেলে ধরে বিভিন্ন বডির ব্যায়াম করতে পারবেন।
সবকিছু শো করবে। আচ্ছা জি,
আপনি এখানে ধরে রিল্যাক্সে ব্যায়াম করতে পারবেন বডির। এছাড়া যদি আপনি পেটের ব্যায়াম করতে চান, এখানে ধরে পেটের ব্যায়াম করতে পারবেন খুবই ইজিলি।
আচ্ছা ওকে, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। হোম ইউজের জন্য বেস্ট হবে, তাই তো?
জি, হোম ইউজের জন্য বেস্ট হবে।
আচ্ছা, আর কি কি আছে?
এছাড়া যারা ম্যাগনেটিক বাইক নিতে চান, এটা হচ্ছে স্পিনার বাইক, যারা ম্যাগনেটিক বাইক নিতে চান তারা এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাইক,
জি, ম্যাগনেটিক বাইক আর কি, এটা ম্যাগনেটের সাহায্যে কন্ট্রোল হয়, খুবই ইজিলি কিন্তু রান করতে পারবেন এটাতে আপনি।
ম্যাগনেটিক বাইক। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে বাসার জন্য আপনারা এগুলো নিতে পারেন ওনাদের কাছ থেকে
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ওকে। সো ভাইয়াকে ধন্যবাদ। যারা জিমে যে কোনো ইকুইপমেন্টস কিনবেন বা ইনস্ট্রুমেন্ট কিনবেন অবশ্যই এভারগ্রিনে যোগাযোগ করবেন। আর ওনাদের কাছে কিন্তু ডিসকাউন্ট চলতেছে এক মাসের জন্য। আর আমাদের চ্যানেল এবং পেজে নতুন নতুন ভিডিও এবং লাইভ দেখতে অবশ্যই আমাদের পেজ ফলো করে রাখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সঙ্গে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।